আজকে আমরা চলে গেছিলাম একটি কম্পিউটার দোকানে। এমনই কয়েকটি ভিডিও হয়তো আমার চ্যানেলে আমি আপলোড করেছিলাম শর্ট ভিডিও, সেটা দেখে অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমরা দুই বোন মিলে কোথায় গেছিলে, ল্যাপটপ বা কম্পিউটার কি কিছু কিনতে গেছিলে? তো তোমাদেরকে বলে রাখি আমরা সেদিন সত্যি কিছু কিনিনি, আমরা কিন্তু কিছু কিনিনি আর কিনতে যাইও নি। যেহেতু আমরা একটা কম্পিউটার কিনেছিলাম, তোমরা সবাই দেখেছো, কারণ আমাদের ভিডিও এডিট করতে হয়, তো সেই কম্পিউটারটা আমাদের কিছু প্রবলেম দেখা দিয়েছিল, এর জন্য আমরা কৃষ্ণনগরে গেছিলাম ইনফোস কম্পিউটারের দোকানে, যেখান থেকে আমরা কিনেছিলাম। সেখানকার মডেলগুলো খুব সুন্দর ছিল আর আমাদের তিন বছরের ওয়ারেন্টি ছিল বলে আমরা আবার সেখানে সারাতে গেছিলাম। আর যাওয়ার পথে একটা লিফট পরে, তোমরা জানো কৃষ্ণনগরে যারা যারা গেছো, সেই লিফটে আমরা উঠার পথে কয়েকটি ভিডিও শ্যুট করছিলাম। আর সেখানে কিছু মহিলা আমাদেরকে বলছিল যে তোমরা কি লিফটে উঠতে পারছো না? আসলে না, আমরা সেখানে ভিডিও শ্যুট করছিলাম, ওদেরকে আমরা বলেছি। তো তারপর আমরা সেই দোকানে মলে ঢুকে পড়লাম। তো ঢোকার সাথে সাথে আমাদেরকে খুব ভালোবাসা দিল সেই দোকানের স্যার, মানে আমরা কাকু বলি, তো কাকুটা খুবই ভালো। আমরা যবে কম্পিউটার কিনেছি তবে থেকে আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে। তোমরা যারা যারা কিনতে চাও, এত কম দামে ওখানে জিনিস পাওয়া যায় আর খুব ওয়ারেন্টি থাকে, চার বছর তিন বছর তো কিনতে পারো। যারা যারা কিনতে চাও আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হয়, মানে আমাদের সেই ঠিকানাটা আমরা তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকে টাটা, আজকে ভিডিওটা এইটুকু পর্যন্ত, যেহেতু আমাদের মিনি ব্লগ, তো টাটা, চলো।